প্রিয় ভাই-বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, তুমি একা নও, তুমি অবহেলিত নও। হয়তো এই মুহূর্তে তুমি এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে সবকিছু অন্ধকার মনে হচ্ছে। তুমি হয়তো প্রতিদিনের মতোই ঘুম থেকে জেগে ওঠো, কিন্তু হৃদয়ের গভীরে একটা ভার অনুভব করো, যেন কিছু একটা হারিয়ে গেছে। হয়তো তুমি এমন কাউকে হারিয়েছ যাকে তুমি খুব ভালোবাসতে, হয়তো কোনো স্বপ্ন পূরণ হয়নি, কিংবা এমন এক অদ্ভুত একাকিত্বে ডুবে আছো যা কাউকে বলারও নয়। চারপাশে লোকজন থাকলেও মনে হয় তুমি একা। কিন্তু জেনে রাখো, এই অনুভূতিগুলো মূল্যহীন নয়, এগুলো আল্লাহর বড় পরিকল্পনার অংশ। তুমি এখন যা বুঝতে পারছ না, কেন এমন হল, কেন এমনটা হচ্ছে, সেই সব প্রশ্নের উত্তর একদিন আল্লাহ নিজেই তোমাকে দেখিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। আল্লাহ কখনো কোনো কষ্ট অকারণে দেন না। তিনি জানেন তুমি কতটুকু নিতে পারো। তোমার কান্নার প্রতিটি ফোঁটা, তোমার দুঃখের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে লিপিবদ্ধ হচ্ছে। তাই যদি আজ তুমি একা থাকো, যদি কেউ তোমার পাশে না থাকে, তবুও তুমি একা নও। আকাশের মালিক তোমার সাথে আছেন। তুমি অবহেলিত নও, তুমি পরিত্যক্ত নও, বরং তুমি তার পরিকল্পনার এমন এক গুরুত্বপূর্ণ অংশ যার পূর্ণতা একদিন হবে বিস্ময়কর। সেই দিন তুমি শুধু বলবে, আলহামদুলিল্লাহ, আমি ধৈর্য ধরেছিলাম। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বিষয়টিকে মোট এগারোটি পর্বে ভাগ করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবেন এবং উৎসাহিত করবেন। এক, আত্মা নির্মাণের রহস্যময় অস্ত্র। তোমার জীবনে যাই ঘটে চলেছে তা কেবল তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। এই কষ্ট যেটাকে তুমি এখন দুঃস্বপ্ন বলে ভাবছ, সেটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ কষ্টকে একটি রহস্যময় অস্ত্র হিসেবে ব্যবহার করেন। এটা এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে তোমার আত্মা শুদ্ধ হয়, অন্তর প্রশান্ত হয় এবং আত্মবিশ্বাস ফিরে পায়। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, মনে হচ্ছে আর সহ্য করা সম্ভব নয়, কিন্তু বিশ্বাস রাখো, এই কঠিন মুহূর্তই তোমার ভিতরে এক নতুন মানুষকে গড়ে তুলছে। অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। এই আয়াত কোনো সাধারণ সান্ত্বনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুতি। অর্থাৎ কষ্টের ঠিক পাশেই অপেক্ষা করছে স্বস্তি। আর এই স্বস্তি আসে তখনই যখন তুমি সেই কষ্টের ভেতর থেকেও আল্লাহর উপরে ভরসা রাখতে শেখো। তুমি হয়তো এখন ভাবছ, এই কষ্ট কবে শেষ হবে? মনে হচ্ছে সময় থেমে আছে, চারপাশে কোনো আলো নেই। কিন্তু আল্লাহর পরিকল্পনায় সবকিছু নিখুঁতভাবে নির্ধারিত।
এই কষ্ট তোমার জীবনের ভবিষ্যতের ভিত্তি। এই সময় তোমার পরীক্ষিত হচ্ছে, ইমান মজবুত হচ্ছে, আত্মা নির্মাণ হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তুমি হয়তো জানোই না, এই কষ্টের মধ্য দিয়ে তুমি যে শক্তিমান মানুষে পরিণত হচ্ছ, সেই মানুষটি একদিন অন্যদের জন্য আলো হয়ে উঠবে। তাই কষ্টকে ঘৃণা করো না, বরং বুঝে নাও এটা আল্লাহর দেওয়া একটি প্রশিক্ষণ, একটি উপহার, যার মাধ্যমে তিনি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছতে গেলে এই কষ্ট অনিবার্য ছিল। দুই, আত্মা নির্মাণের রহস্যময় অস্ত্র। বন্ধু, একাকীত্ব এক অদ্ভুত অনুভূতি, যেটা মানুষকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। যখন চারপাশে কেউ থাকে না, কেউ বোঝে না, কেউ পাশে দাঁড়ায় না, তখন মন ভেঙে পড়ে। কিন্তু জানো কি, এই একাকীত্ব কোনো শাস্তি নয়, বরং এক অফুরন্ত দয়ার আহ্বান। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়া। সবাই যখন তোমাকে ছেড়ে গেছে, আমি এখনও তোমার সাথেই আছি। মানুষ যখন সবার কাছে আশ্রয় খোঁজে এবং বারবার প্রত্যাখ্যাত হয়, তখনই সে আল্লাহর দিকে ফিরে আসে। এই একাকীত্ব সময়টাকেই আল্লাহ বানান আত্মার জাগরণ ও সম্পর্ক পুনর্গঠনের সোনালি সুযোগ। হয়তো আল্লাহ তোমাকে দূরে সরিয়ে দিয়েছেন এমন কিছু মানুষের কাছ থেকে যাদের উপস্থিতি তোমার জন্য ক্ষতিকর ছিল। হয়তো তারা তোমার হৃদয় দখল করে নিয়েছিল আল্লাহর জায়গা থেকে, আর এখন আল্লাহ তোমাকে ফিরিয়ে আনছেন যেন তুমি আবার কেবল তার দিকেই ফিরে যাও। এই সময়টি হল আত্মবিশ্লেষণের, চোখের পানি দিয়ে হৃদয়কে পরিশুদ্ধ করার এবং দোয়ার মাধ্যমে একান্তভাবে আল্লাহর নৈকট্য লাভ করার। তুমি একা নও, তুমি হারাওনি। তুমি এখন এমন এক সেতু দিয়ে হেঁটে যাচ্ছ যা তোমাকে নিয়ে যাচ্ছে আল্লাহর সবচেয়ে কাছাকাছি জায়গায়। আর আল্লাহর কাছাকাছি থাকা মানেই চূড়ান্ত শান্তি, নিখাদ ভালোবাসা এবং চিরস্থায়ী আশ্রয়। এই একাকিত্বই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। তিন, অপেক্ষা, ধৈর্যের পরীক্ষায় ভবিষ্যতের রহস্য লুকানো। বন্ধু, তুমি যদি দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন, সম্পর্ক, সফলতা বা দোয়ার কবুলের অপেক্ষায় থাকো, তাহলে এটাকে শুধু বিলম্ব মনে করো না। এই অপেক্ষা কোনো শূন্য সময় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নিখুঁতভাবে নির্ধারিত এক প্রস্তুতির সময়। আল্লাহ সময়ের প্রতি খেয়াল রাখেন না, তিনি প্রস্তুতির প্রতি খেয়াল রাখেন। তোমার চাওয়া যদি আজই পূরণ হয়ে যেত, তুমি হয়তো সেটা ধারণ করার মতো মানসিক বা আত্মিকভাবে প্রস্তুত থাকতে না। তাই আল্লাহ দেরি করছেন না, তোমাকে গড়ে তুলছেন। তিনি তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন, ধৈর্য শেখাচ্ছেন, তোমাকে ভিতর থেকে দৃঢ় ও পরিণত করছেন। এই সময়টা হচ্ছে সেই কঠিন কিন্তু মূল্যবান সময়, যখন তুমি হয়তো প্রতিদিন বলছ, কবে হবে, আল্লাহ আমার দোয়া শুনছেন তো? অথচ আকাশের ওপারে আল্লাহ তোমার জন্য এমন এক ভবিষ্যৎ তৈরি করছেন যা তোমার প্রত্যাশাকেও ছাড়িয়ে যাবে। তুমি শুধু অপেক্ষা করো, কিন্তু হতাশ হয়েও না, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো দেরি করে না, তা বরং নিখুঁত সময় বাস্তব হয়।
চার, তুমি যখন প্রস্তুত হবে তখনই তোমার দরজা খুলবে। জীবনের প্রতিটি ধাপেই অপেক্ষা এক অবিচ্ছেদ্য অংশ। হয়তো তুমি দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করছ, কোনো দরজা খোলার জন্য অপেক্ষায় আছো। অনেক সময় মনে হয় আল্লাহ কেন দেরি করছেন, কেন সময় আসছে না? কিন্তু বন্ধু, তোমাকে বলি, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি শুধু তোমার জন্য সঠিক সময় বেছে নেন। যখন তুমি সত্যি প্রস্তুত হয়ে উঠবে, তখনই তোমার দরজা খুলবে। হয়তো আজ তুমি নিজেকে দুর্বল, অসম্পূর্ণ বা অপ্রস্তুত মনে করো, কিন্তু এই সময়টাই হচ্ছে সেই সময় যখন আল্লাহ তোমার মন ও আত্মাকে গড়ে তুলছেন। তিনি তোমাকে ধৈর্য, বিশ্বাস এবং শক্তি দিচ্ছেন যা তোমাকে পরবর্তী যাত্রায় সফল করবে। এই প্রতীক্ষার সময়গুলো কঠিন হতে পারে, কখনো হতাশা, অনিশ্চয়তা বা একাকিত্বের অনুভূতি আসতে পারে। কিন্তু এসব সময় আল্লাহর প্রতি তোমার আস্থা হারিও না। দোয়া করো, নিজের মধ্যে উন্নতি করো, নতুন কিছু শেখো, নিজের মন ও মেধাকে পরিপক্ক করো। তুমি যখন প্রস্তুত হবে, তখন সেই বিশেষ দিন আসবে যেদিন তোমার জীবনের মোড় বদলে দেবে। দরজা খুলবে এমনভাবে যা তোমার কল্পনার বাইরে। তখন বুঝবে আল্লাহ দেরি করেননি, তিনি তোমার জন্য সেরা সময় বেছে নিয়েছিলেন। সুতরাং আজকের অপেক্ষাকেও আল্লাহররহমত নিয়ামত হিসেবে গ্রহণ করো। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর প্রস্তুতি নিতে থাকো, কারণ আল্লাহর সাহায্য নৈকট্যে তোমার সেই অপেক্ষার ফল হবে চমৎকার এবং অনন্য। পাঁচ, ভাঙন, আল্লাহর পরিকল্পনায় একটি বাঁক। জীবনের পথে আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক মানুষকে ভালোবাসি, অনেক আশা পুষে রাখি, কিন্তু হঠাৎ একদিন সব কিছু ভেঙে পড়ে। সম্পর্ক ছিন্ন হয়, স্বপ্ন ভেঙে যায়, প্রচেষ্টার ফল মেলে না। তখন মনে হয় জীবন যেন থেমে গেছে। কিন্তু তুমি কি জানো, এই ভাঙনই হতে পারে তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ বাঁক। আল্লাহ কখনো কোনো কিছু হঠাৎ ঘটতে দেন না। প্রত্যেকটি বিচ্ছেদ, প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি হারানোর পেছনে থাকে তার নিখুঁত পরিকল্পনা। হয়তো তুমি এমন একটি পথে এগিয়ে যাচ্ছিলে যা শেষ পর্যন্ত তোমার জন্য ধ্বংসাত্মক হতে পারত। তখনই আল্লাহ সেই পথকে ভেঙে দেন, তোমাকে থামিয়ে দেন, নতুন পথে চালিত করেন। আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য উত্তম। তুমি হয়তো আজও সেই ভাঙনের জন্য কাঁদো, কিন্তু জানো কি, সেই হারিয়ে যাওয়া সুযোগই হয়তো ছিল তোমার আত্মার রক্ষা। অনেক সময় আল্লাহ আমাদের এমন কিছু থেকে রক্ষা করেন যে আমাদের জন্য ক্ষতিকর, যদিও তখন আমরা সেটা বুঝতে পারি না। তুমি যাদের ধরে রাখতে চেয়েছিলে, আল্লাহ তাদের দূরে সরিয়ে দিয়েছেন, কারণ হয়তো তারা ছিল তোমার রুহানি উন্নতির পথে বাধা। হয়তো সেই মানুষগুলো তোমার ইমান নষ্ট করত, তোমার আত্মশক্তি দমন করত, তোমাকে ভেঙে ফেলত। ভাঙন মানেই শেষ নয়, বরং ভাঙন মানেই নতুন করে শুরু করার সুযোগ। যখন আল্লাহ কিছু ভেঙে দেন, তিনি সেখানে আরও ভালো কিছু নির্মাণ করার পরিকল্পনা করেন।
তাই ভেঙে পড়ো না, বরং মাথা উঁচু করে বিশ্বাস রাখো, আল্লাহ জানিয়ে গেছেন তার চেয়েও ভালো কিছু নিয়ে আসবেন। ভাঙন তোমাকে গড়ে তুলতে এসেছে, ধ্বংস করতে নয়। ছয়, আল্লাহর পরিকল্পনা মানুষের ব্যর্থতায় নয়, নিয়ন্ত্রণে নির্ভর করে। মানুষের চোখে যখন সবকিছু শেষ হয়ে যায়, স্বপ্ন ভেঙে পড়ে, হৃদয় রক্তাক্ত হয়, তখনই আল্লাহ শুরু করেন তার মহাপরিকল্পনা। কারণ আল্লাহ কখনো ব্যর্থতায় থেমে যান না। তিনিই সেই একমাত্র সত্তা যিনি শূন্যতার মধ্যেও সৃষ্টির সম্ভাবনা খুঁজে পান। আমরা যখন নিজের জীবনের ব্যর্থতা গুণে কাঁদি, তখন আল্লাহ আমাদের অদৃষ্ট ভবিষ্যতের ভিত গড়ে তোলেন। হয়তো আমরা ভাবি, আমি তো সব চেষ্টা করলাম, কিন্তু কিছুই হল না। অথচ আল্লাহের দৃষ্টিতে সেটিই ছিল শুরু, সেটিই ছিল তোমার জীবনের মূল বাঘ। তুমি যা চেয়েছিলে, আল্লাহ তার চেয়েও উত্তম কিছু দিয়েছেন। এই উপলব্ধি তখনই আসে যখন তুমি আল্লাহ ওর উপর পূর্ণ আস্থা রেখে চলতে শেখো। আল্লাহর পরিকল্পনা কোনো আবেগের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে তার জ্ঞান, দয়া ও সময় জ্ঞান অনুযায়ী নিয়ন্ত্রিত এক নিখুঁত ছকে। তুমি হয়তো এখনও দেখছ ধ্বংসের ধোঁয়া, কিন্তু আকাশের ওপারে আল্লাহ গড়ে তুলছেন এমন এক ভবিষ্যৎ যার কথা তুমি কল্পনাও করনি। তুমি হয়তো কারো উপর ভরসা রেখেছিলে আর সে ভেঙে দিয়েছে, কিন্তু আল্লাহ তোমাকে মনে করিয়ে দেন, সবাই ছেড়ে গেলেও আমি আছি, আমি তো সর্বদা আছি। তার পরিকল্পনায় সব কিছুই উদ্দেশ্যমূলক, কোনো ক্ষতি নেই, কেবল শিক্ষা, গঠন আর প্রতিদান। তুমি যদি মনে করো সব শেষ, তাহলে থেমো না, বরং বলো, হয়তো এখান থেকেই আল্লাহ শুরু করছেন নতুন কিছু। আল্লাহ তোমাকে ধ্বংস করেন না, তিনি গড়ে তোলেন। তার নিয়ন্ত্রণেই আছে তোমার প্রাপ্তি, রক্ষা ও পুনর্জন্ম। এখন শুধু প্রয়োজন তার ওপর পূর্ণ ভরসা রাখা আর ধৈর্য ধরে অপেক্ষা করা। সাত, তুমি ভুলে যেও না, আল্লাহ সব দেখছেন। প্রিয় বন্ধু, যখন তুমি রাতের অন্ধকারে একা বসে কাঁদো, যখন তোমার হৃদয়ের ভাঙা শব্দ কেউ শুনতে পায় না, তখনও একজন সব দেখছেন, সব শুনছেন, সব জানেন। তিনি হলেন আল্লাহ। তুমি হয়তো ভেবেছ কেউ বুঝছে না তোমার কষ্ট, চারপাশে মানুষের ভিড়ে থেকেও তুমি একা। হয়তো কেউ তোমার কান্নাকে তুচ্ছ করে, কেউ তোমার ব্যথা নিয়ে ঠাট্টা করে, কিন্তু আকাশের মালিক, দয়াময় রব তোমার প্রতিটি কান্নার ফোঁটা গুনে রাখেন। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস সবই তার কাছে সংরক্ষিত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমার প্রার্থনাকারীর দুয়া কবুল করি। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াত যেন তোমার হৃদয়ের ঔষধ হয়ে উঠুক। তুমি যদি মনে করো আল্লাহ কি শুনছেন, তবে জেনে রাখো, তিনি কেবল শুনছেন না, তিনি তোমার হৃদয়ের নিঃশব্দ আর্তনাদও জানেন। তোমার আজকের কষ্ট অদৃষ্ট আকারে তোমার ভবিষ্যতের পথ তৈরি করছে। হয়তো আজ তুমি যা চাইছ তা এখনই পাচ্ছ না, বরং তিনি অপেক্ষা করছেন সেই নিখুঁত মুহূর্তের জন্য যখন তা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। আল্লাহ যখন বলবেন হও, তখনই সব হবে, আর সেই সময়ের জন্যই তিনি তোমাকে প্রস্তুত করছেন। প্রিয় বন্ধু, তুমি একা নও, তোমার কান্না অমূল্য, তোমার দোয়া বাতাসে হারিয়ে যায় না। তুমি শুধু আস্থা রাখো, চোখের জলের বদলে আল্লাহ তোমাকে এমন কিছু দিয়ে দেবেন যা দেখে তুমি নিজেই কাঁদবে, তবে তা হবে কৃতজ্ঞতার কান্না। আট, কষ্টের ফলাফল পরিবর্তনের আগমনী বার্তা। জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় সবকিছু বুঝি থেমে গেছে, স্বপ্নগুলো ঝাপসা হয়ে গেছে, প্রিয়জনেরা দূরে সরে গেছে, পথ চলা ক্লান্তিকর হয়ে উঠেছে। এই সময়টায় কষ্ট যেন নিত্য সঙ্গী হয়ে দাঁড়ায়। কিন্তু বন্ধুর মতো করে শোনো, তোমার এই কষ্ট নিছক কোনো শাস্তি নয়, বরং এটি একটি পরিবর্তনের সংকেত। যদি এই কষ্ট তোমাকে আল্লাহের কাছে টেনে নেয়, তাহলে জেনে রেখো, এই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। কারণ এই কষ্টের মাধ্যমেই তুমি বুঝতে পারো কে আসলে তোমার সব কিছু, কার কাছে তোমার ফিরে যাওয়া উচিত। যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে যায়, তার পেছনে দুনিয়া দৌড়াতে শুরু করে। এই কথার গভীরতা অনুভব করো। তুমি যদি কষ্টের মাঝেও আল্লাহর উপর ভরসা রেখে চলতে পারো, যদি প্রার্থনায় নিজেকে সঁপে দাও, তাহলে এমন দরজা খুলে যাবে যার খবর তোমার কাছেও নেই। আজ তুমি হয়তো ভাবছ, কেন এই কষ্ট, কেন এমন একাকীত্ব, কেন এমন দীর্ঘ প্রতীক্ষা? কিন্তু সময় আসলে বুঝবে, এই কষ্টই ছিল তোমার পরিবর্তনের সূচনা। এই কষ্টই তোমার পুরনো জীবনকে বিদায় জানিয়ে নতুন এক আলোয় ভেসে যাওয়ার প্রথম ধাপ। আল্লাহ সবসময় নিজের প্রিয় বান্দাদের এমনভাবে গড়ে তোলেন যা সাধারণ চোখে ধরা পড়ে না। তার দাবা কষ্টগুলো আসলে প্রস্তুতির এক নিখুঁত ব্যবস্থা। তুমি জানো না, হয়তো এই কষ্টের মধ্যেই আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছেন নতুন এক জীবন, নতুন এক পরিচয়, নতুন এক সম্মান। তাই কষ্টে থাকলেও বিশ্বাস রাখো, এটা শেষ নয়, বরং নতুন জীবনের আগমনী বার্তা। ধৈর্য ধরো, প্রার্থনায় থেকো, বদলে যাও। আল্লাহ তোমার জন্য চমৎকার কিছু অপেক্ষায় রেখেছেন। নয়, ঝড়ের পরেই আসে রোদের হাসি। জীবনের পথে ঝড় আসবেই। কোনো ঝড় আসে সম্পর্কের ভাঙনে, কোনোটা আসে স্বপ্নভঙ্গের যন্ত্রণায়, আর কোনোটা আসে নিঃসঙ্গতা, দুশ্চিন্তা ও অশ্রুভেজা রাতের মধ্য দিয়ে। কিন্তু মনে রেখো, ঝড় কখনো স্থায়ী হয় না। যেমন অন্ধকার রাতের পরেই ভোর আসে, তেমনি তোমার এই কষ্টের সময়টাও একদিন শেষ হবে। আল্লাহ কখনো কাউকে বিনা উদ্দেশ্যে ভেঙে দেন না। তিনি যাকে ভাঙেন, তাকে নতুনভাবে গড়ার পরিকল্পনাও করে রাখেন। আজ তুমি হয়তো হতাশায় ডুবে আছো, মনে হচ্ছে কিছুই ঠিক হবে না।
কিন্তু সময় আসবে, তুমি ফিরে তাকিয়ে দেখবে এই দুঃসময়ই ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভেঙে আবার নতুনভাবে গড়ে তুলেছেন। এই অনুভূতি একদিন তোমার হৃদয় থেকে বেরিয়ে আসবেই, যদি তুমি আজকের কষ্টেও আল্লাহর উপর আস্থা রাখতে পারো। তুমি তখন আর আগের মতো থাকবে না। তুমি হবে আরও ধৈর্যশীল, আরও পরিণত, আরও ইমানদার। তোমার অভিজ্ঞতা তোমাকে গড়বে এমন একজন মানুষে যার চোখে জগতের অর্থ বদলে যাবে। তোমার কান্না একদিন হয়ে উঠবে কৃতজ্ঞতার অশ্রু, তোমার দুঃখ হয়ে উঠবে অন্যদের সাহস যোগানোর গল্প। আর তুমি নিজেই প্রমাণ হবে, আল্লাহ যার সঙ্গে থাকেন তাকে কেউ হারাতে পারে না। তাই ভেবো না এই ঝড় তোমাকে ধ্বংস করছে, বরং এটা সেই রোদের আগমনী সংকেত যা তোমার জীবনে আলো নিয়ে আসবে। ধৈর্য ধরো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না, কারণ তুমি তার সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। দশ, আত্মাশুদ্ধির সময় নিজের ভেতর ফিরে যাও। জীবনের কঠিন সময়ে যখন সবকিছু থেমে থাকে, তখন বাইরে তাকানো বন্ধ করে ভেতরে ফিরে যাও। এই সময়টাই হল তোমার আত্মার আত্মবিশ্লেষণের সেরা সময়। এখন প্রশ্ন করো নিজেকে, তুমি আল্লাহর কতটা নিকটবর্তী? তোমার অন্তরের অবস্থান কোথায়? অনেক সময় জীবনের কষ্ট আমাদের মানুষ থেকে সরিয়ে এনে আল্লাহর নৈকট্যে নিয়ে আসে। এই একাকীত্ব, এই নিঃশব্দ সময়গুলো আল্লাহর কাছাকাছি যাবার সেতু। তাই বাইরে নয়, নিজের অন্তরে ফিরে যাও, নিজের হৃদয়ের দরজা খুলে দাও আল্লাহর জন্য। তাহাজ্জুদের রাতগুলো এই সময়ের সবচেয়ে বড় সহায়ক। রাতে যখন পৃথিবী শান্ত হয়, তখন আল্লাহর সঙ্গে একান্ত সময় কাটাও। চোখের পানি দিয়ে দোয়া করো, নিজের ভুল ত্রুটি স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কোরআনের আয়াতগুলো মন থেকে পড়ো, যেন প্রতিটি শব্দ তোমার হৃদয়কে স্পর্শ করে। কোরআনই তোমার আত্মাকে শান্তি দেয়, তোমার যন্ত্রণাকে ওষুধ দেয়। আয়াতগুলো পড়তে পড়তে অনুভব করো তুমি আল্লাহর সাথে একান্ত সময় কাটাচ্ছ, যা তোমার জীবন বদলে দেবে। দোয়ার মধ্যে নিজের অন্তরের কান্না ঢেলে দাও। আল্লাহ তোমার সমস্ত কষ্ট বুঝেন, তার সামনে লজ্জা নেই। নিজের দুঃখগুলো খোলাখুলি প্রকাশ করো, বিশ্বাস করো তিনি তোমাকে শোনেন ও সান্ত্বনা দেন। এই সময় তোমার আত্মা পরিশুদ্ধ হবে, মন শান্তি পাবে, ইমান দৃঢ় হবে। তুমি নতুন করে শক্তি অর্জন করবে, যা তোমাকে জীবনের কঠিন পরীক্ষায় জয়ী করবে। ভালোবাসা ও বিশ্বাসের এই সময় নিজের ভেতর ফিরে যাও। আল্লাহর নৈকট্যই তোমার জীবনের প্রকৃত আলো। এগারো, দোয়া তোমার অস্ত্র, তোমার আশ্রয়। জীবনের কঠিন মুহূর্তে যখন তোমার হৃদয় ভারাক্রান্ত, মন ক্লান্ত, তখন তোমার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল দোয়া। দোয়া এমন এক শক্তি যা শুধু তোমাকে সান্ত্বনা দেয় না, এটি আকাশ পর্যন্ত পৌঁছে আল্লাহর কাছে তোমার আবেদন পৌঁছে দেয়। তুমি যখন দোয়া করো, তখন শুধু শব্দ উচ্চারণ করো না, বরং তোমার অন্তরের নিঃশ্বাস আর আকুতি আল্লাহর কাছে পৌঁছায়।
আল্লাহ বলেন, তোমরা দোয়া করো, আমি কবুল করব। সূরা গাফির আয়াত ষাট। এই প্রতিশ্রুতি তোমার বিশ্বাস ও ধৈর্যের উৎস হওয়া উচিত। যদিও তুমি হয়তো এখনই তোমার দোয়ার ফল দেখতে পাচ্ছ না, কিন্তু তা মানে এই নয় যে আল্লাহ তা শুনছেন না বা বিবেচনা করছেন না। তোমার প্রতিটি দোয়া আকাশে সংরক্ষিত হচ্ছে। আল্লাহ সময় মতো তা পূরণ করবেন। তুমি যখন হতাশ হবে, মনে রেখো, দোয়া হলো তোমার অস্ত্র। এর মাধ্যমে তুমি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করো। নিজের কষ্ট, আশা, আকাঙ্ক্ষা সব তাকে জানাও। দোয়ার মধ্যে দিয়ে তুমি আল্লাহররহমত ও সাহায্যের জন্য আবেদন করো। একদিন সেই দিন আসবে যখন তোমার দোয়ার প্রতিফলন এমন একভাবে তোমার জীবনে প্রতীয়মান হবে যা তোমার কল্পনারও বাইরে। তখন তুমি শুধু আলহামদুলিল্লাহ বলবে, কারণ সেই মুহূর্তে বুঝতে পারবে তোমার ধৈর্য, তোমার বিশ্বাস ও তোমার দোয়াই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। তাই কখনো দোয়া থামিও না। এটাই তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র এবং চিরস্থায়ী আশ্রয়। বারো, কষ্টের মাধ্যমে আল্লাহ যাদের ভালোবাসেন। জীবনের পথ কখনো সহজ নয়। প্রত্যেক মানুষের জীবনে আসে দুঃখ, কষ্ট, হতাশা, সংকট। কিন্তু মনে রেখো, আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনকে এমনভাবে সাজান যা সাধারণ চোখে বোঝা কঠিন। তিনি সেই মহান পরিকল্পনাকারী যিনি তোমার হৃদয়ের গোপন ইচ্ছা ও ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহ বলেন, আল্লাহ সেই ব্যক্তিকেই বেশি পরীক্ষা করেন যাকে তিনি ভালোবাসেন। তিরমিজি। এই কথা তোমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা হওয়া উচিত, কারণ যখন তুমি কষ্টের মাঝে ভেঙে পড়ো, তোমার হৃদয় কাঁদে, মনে হয় আর সামলানো যাচ্ছে না, তখনই আল্লাহ তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার সাহস, এসবকে গড়ে তুলতে তিনি তোমাকে পরীক্ষার ফাঁদে ফেলেন। তুমি যদি আজ দুঃখাচ্ছন্ন, হতাশ, একাকী বোধ করো, তাহলে বুঝবে তুমি আল্লাহর বিশেষ নজরের অধীনে। তিনি তোমার অন্তরের সব দুর্বলতা ও শক্তিকে জানেন এবং চান তুমি হয়ে ওঠো তার সেরা বান্দা। কষ্ট শুধু তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। এটি এমন এক শিক্ষণ যা তোমার ইমানকে মজবুত করে, তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে আসে। যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, ধৈর্য ধরে তার প্রতি অপেক্ষা করে, তাদের জন্য রয়েছে চরম পুরস্কার। তারা জানে কষ্টের পরেই আসে শান্তি, দুঃখের পরেই আসে আনন্দ, হারানোর পরেই আসে অর্জন। তাই আজকের কষ্টকে স্বাগত জানাও। এটা তোমার জন্য আল্লাহর অশেষ ভালোবাসার প্রমাণ। ধৈর্য ধরে থেকো, আল্লাহ তোমাকে কখনো একা ছেড়ে দেবেন না, কারণ তুমি তার সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। তেরো, তুমি হারাওনি, তুমি নির্মিত হচ্ছ। প্রিয় বন্ধু, জীবনের পথে যখন তোমার কষ্ট, একাকীত্ব ও দীর্ঘ অপেক্ষার ছায়া ঘনিয়ে আসে, তখন মনে লেখো, তুমি হারাওনি, বরং নির্মিত হচ্ছ। এই তিনটি মুহূর্ত আল্লাহর গোপন দয়ার প্রকাশ, যা তোমার জীবনের জন্য এক অসাধারণ পরিকল্পনার সূচনা। তোমার কষ্ট শুধু যন্ত্রণার নাম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহৎ শিক্ষা ও পরিশোধন।
এই কষ্টের মধ্য দিয়ে তিনি তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন, তোমার আত্মাকে শক্তিশালী করছেন। সে কষ্ট যা তুমি আজ বহন করছ, একদিন তোমাকে গড়ে তুলবে এমন একজন মানুষে যাকে কেউ ভেঙে দিতে পারবে না। তোমার একাকীত্ব কোনো পরিত্যাগ নয়, বরং আল্লাহর প্রতি ফিরে যাওয়ার এক সুযোগ। যখন চারপাশে কেউ তোমার পাশে না থাকে, তখন আল্লাহর সান্নিধ্যই হয় তোমার প্রকৃত আশ্রয়। এই একাকীত্ব তোমাকে আল্লাহর কাছে নিবিড় করে তোলে, হৃদয়ের বয়ার দ্বার খুলে দেয় আল্লাহর জন্য। আর তোমার অপেক্ষা হচ্ছে ইমানের এক পরীক্ষা, যা আল্লাহর বিশেষ বান্দাদের জন্য নির্ধারিত। প্রতিটি মুহূর্তে তুমি ধৈর্য ধরছ, প্রার্থনায় মগ্ন হচ্ছ। এই অপেক্ষার পুরস্কার আল্লাহ এমনভাবে দেবে যা তোমার কল্পনারও বাইরে। আজ হয়তো তুমি কিছু দেখো না, কিন্তু আকাশের মালিক তোমার জন্য মহাপরিকল্পনা করছেন। তোমার নাম লেখা হচ্ছে সেই সাফল্যের বইয়ে, যেখানে কষ্টের প্রতিটি পাতা সোনার মতো ঝলমল করছে। একদিন এসে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রতি ভরসা রেখেছিলাম, আর তিনি আমাকে কখনো ছেড়ে দেননি। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই কখনো হতাশ হইও না, কখনো দোয়া থেকে পিছিয়ে যেও না। বন্ধু, তোমার জীবন আজকের অন্ধকারের পরেই আলো দেখতে পাবে। আল্লাহর দয়া ও রহমত তোমার প্রতিটি পদচিহ্নের সঙ্গী হবে, এটাই আমার প্রত্যাশা এবং দোয়া। বন্ধুরা, এসো আমরা আল্লাহর দরবার দোয়া করি, আল্লাহ যেন তোমার কষ্টকে রহমতে রূপান্তর করেন, অপেক্ষাকে পুরস্কারে বদলে দেন, আর একাকিত্বকে তার অনন্ত ভালোবাসার সেতু বানিয়ে দেন। আমিন।